টানা দ্বিতীয়বারের মতো কোপা আমেরিকার চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। শ্বাসরুদ্ধকর এক ম্যাচে অবিশ্বাস্য জয় আর্জেন্টিনাদের। চোট পেয়ে যখন লিওনেল মেসি মাঠ ছাড়ছেন, তখন গ্যালারির চারদিকে নিস্তব্ধ হয়ে গেছে। কোপা আমেরিকা জেতার জন্য যে মানুষটি নাকি সবচেয়ে ভরসা দিয়েছিলেন, সেই মানুষটি যখন মাঠ ছাড়ছে, তখন আর দর্শক গ্যালারিতে কোনো আওয়াজ নেই। নিজেকে ধরে রাখতে পারলেন না মেসিও, বেঞ্চে বসে হাউমাউ করে কাঁদছিলেন। তার এই কান্নার অবসান ঘটালো লাউতারো মার্তিনেজ। 111 মিনিটে অবিশ্বাস্য একটি গোলে আর্জেন্টিনার টানা দ্বিতীয়বারের মতো লাতিন আমেরিকার রাজার জায়গা ধরে রাখলেন। ঠিক যেভাবে 2016 সালের ফাইনালে চিলির বিরুদ্ধে টাইব্রেকার পেনাল্টি ফসকে কেঁদেছিলেন লিওনেল মেসি। তবে সে হার বারবারই স্মরণ করিয়ে দেয় হারানোর কতটা যন্ত্রণা। হেরে যাওয়া মানেই পরাজয় নয়, বরং বারবার নিজেকে শক্ত অবস্থানে রাখে জয়ী হওয়ার অবিশ্বাস্য একটা চেষ্টা। লাউতারো মার্তিনেজ জেতালেন মেসির আর্জেন্টিনাকে। চলতি কোপায় যখন নেমেছেন, গোল করেছেন মার্তিনেজ। টুর্নামেন্টের সেরা গোলদাতা হয়েছেন লাউতারো মার্তিনেজ। জানা গেছে তার গোলের সংখ্যা 4টি। আরও একবার সেই কাজটাই করলেন লাউতারো মার্তিনেজ। খেলার শুরুর আগেই বিঘ্ন ঘটেছিল আর্জেন্টিনার দলের মধ্যে। সুযোগে দেননি কলম্বিয়া। ম্যাচ দেখতে ভিড় করেন টিকিট না থাকা অনেক দর্শক। তারা ব্যারিকেড ভেঙে স্টেডিয়ামে ঢুকে পড়েন। পরিস্থিতি সামলাতে নাজেহাল হন নিরাপত্তা রক্ষীরাও। ফলে স্টেডিয়ামে গেট বন্ধ করে দেওয়া হয়। নির্দিষ্ট সময়ের 1 ঘন্টা 20 মিনিট দেরিতে শুরু হয় কলম্বিয়া এবং আর্জেন্টিনার ফাইনাল ম্যাচটি। গতি এবং শক্তি দুইই ব্যবহার করেছিল কলম্বিয়া। আর্জেন্টিনার ফুটবলারদের গতিতে পরাস্ত করেছিলেন রদ্রিগেজ, লুইস দিয়াজেরা। 6 মিনিটে সুযোগ চলে আসে কলম্বিয়ার কাছে। বক্সের বাইরে থেকে শট মারেন কোর্দোবা, তার শট পোস্টে লেগে বেরিয়ে যায়। সময় যতই গড়াচ্ছিল, ম্যাচটি ততই উত্তেজনা বাড়ছিল। ফুটবল খেলে আরেক ছন্দ ভেঙে দিচ্ছিল কলম্বিয়া। তার মাঝেই 75 মিনিটের মাথায় গোল করেন মেসির পরিবর্তে নামা নিকো গঞ্জালেস, কিন্তু অফসাইডে সেই গোল বাতিল হয়। 87 মিনিটের মাথায় আবারও একটি সুযোগ পায় আর্জেন্টিনা, এবারও গোল হয়নি। খেলা ধীরে ধীরে টাইব্রেকারের দিকে এগোচ্ছিল। ঠিক তখনই জাদু দেখালেন পরিবর্তন হিসেবে নামা লাউতারো মার্তিনেজ। এবারের কোপায় বারবার আর্জেন্টিনার তাত্রা হয়ে উঠেছেন তিনি, আর একবার হলেন। 112 মিনিটের মাথায় লো সেলসোর পাস করে বক্সে ঢুকে গোলরক্ষককে পরাস্ত করে গোল করেন লাউতারো। তারপরে সোজা ছুটে যান মেসির দিকে। মেসিও হাসতে থাকেন, গিয়ে বুকে জড়িয়ে নিলেন, বললেন, তোমার কান্নার জন্যই হাসি এনে দিয়েছি। মেসিকে দেখে মনে হচ্ছিল দৌড়ে প্রাণ ফিরে পেয়েছেন তিনি।
মেসি, রোনালদো, নেইমার ওরা বারবার দেশের জন্য, একটা কোপার জন্য বারবার জীবন দিতে প্রস্তুত। এইসব খেলা দেখলে আমাদের মনের মাঝে অনেক আফসোস হয়, আমরা কি করছি, ওরাই তো প্রকৃত তারকা, একটা ট্রফির জন্য কত কিছুই না করে। অবশেষে শেষ হাসি হাসলো আর্জেন্টিনা, দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হলো কোপা আমেরিকায়।